কোন রাজ্যে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা অর্থাৎ da দেওয়া হয় সেই বিষয়ে আজকে ডিটেলস ধারণা আপনারা দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সরকারি কর্মচারীদের বেতন নির্ধারণের ক্ষেত্রে মহার্ঘ ভাতার গুরুত্ব অপরিসীম। দিনের পর দিন যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, কর্মচারী এবং পেনশনভোগীদের সংসার চালানোর দুষ্কর হয়ে পড়েছে। তবে মহার্ঘ ভাতা তাদের আর্থিকভাবে সচ্ছল রাখতে সাহায্য করে। সম্প্রতি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার da বাড়ানোর পর এই বিষয়ে আবারও আলোচনার শিরোনামে উঠে এসেছে। চলুন আজকের প্রতিবেদনে জানিয়ে দিচ্ছি মহার্ঘ ভাতা আসলে কি, কেন গুরুত্বপূর্ণ এবং কোন রাজ্যে কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। মহার্ঘ ভাতা আসলে কি? মহার্ঘ ভাতা সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বেতনের একটি অংশ। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির বাজারে জীবনযাত্রার খরচ যে হারে বাড়ছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মচারীদের এই ভাতা প্রদান করা হয়, আর এটি বিভিন্ন রাজ্যের জন্য ভিন্ন হারে দেওয়া হয়, যা জীবনযাত্রার ব্যয় তারতম্য বজায় রাখতে সাহায্য করে। জানিয়ে রাখি, মহার্ঘ ভাতা সর্বভারতীয় ভোক্তা মূল্য সূচক বা এআইসিপিআই এর ওপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। প্রতি ছ মাস অন্তর কেন্দ্র সরকার da সংশোধন করে থাকে। উল্লেখ্য, রাজ্য সরকারগুলি নতুন অর্থ বছরের শুরুতে সামান্য পরিমাণে da বাড়িয়ে থাকে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার হার প্রসঙ্গত জানিয়ে রাখি, চলতি বছরের জানুয়ারি মাস থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দু পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছিল। আগে যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তেপ্পান্ন পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছিল, এখন তা পঞ্চান্নতে দাঁড়িয়েছে। আর কেন্দ্রের এই সিদ্ধান্তের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা উপকৃত হয়েছে। আশা করা যাচ্ছে আগামী জুলাই মাসেও দুই থেকে তিন পার্সেন্ট da বৃদ্ধি করা হতে পারে। বাংলার da নিয়ে কি খবর? এদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাওয়ার দাবি জানিয়ে আসছে। এ নিয়ে রাজ্য সরকার এবং কর্মী সংগঠনগুলির মধ্যে আন্দোলনও দেখা যাচ্ছে। অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গ মহার্ঘ ভাতা অনেকটাই কম, ফলে বঞ্চনার শিকার হচ্ছে রাজ্যের হাজার হাজার সরকারি কর্মচারী। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা আঠেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছে, যদিও কিছুদিন আগে বাংলার মহার্ঘ ভাতা ছিল চোদ্দ পার্সেন্ট। তবে নতুন অর্থবছরের শুরুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও চার পার্সেন্ট da বাড়িয়ে আঠেরো পার্সেন্টে উন্নীত করেছে। অন্যান্য রাজ্যের কী ছবি? বর্তমানে অন্যান্য রাজ্যের মহার্ঘ ভাতা নিয়ে যদি আলোচনা করি তাহলে আমরা দেখতে পাবো হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, চণ্ডীগড়, ছত্তিশগড়, দিল্লি, গুজরাট, হরিয়ানা, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, নাগাল্যান্ড, উড়িষ্যা, পন্ডুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জ, দমন অ্যান্ড দিউ এবং লক্ষদ্বীপ পঞ্চান্ন পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। অর্থাৎ এই রাজ্যগুলিতে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাচ্ছে সরকারি কর্মচারীরা। জম্মু কাশ্মীর, লাদাখ, সিকিম ইত্যাদি রাজ্যে তেপ্পান্ন পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। মেঘালয়ে উনপঞ্চাশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। পাঞ্জাবে বিয়াল্লিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। মিজোরামে চল্লিশ পার্সেন্ট হারে দেওয়া হচ্ছে। মণিপুরে উনচল্লিশ পার্সেন্ট, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানাতে তেত্রিশ পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে ত্রিপুরাতে তেত্রিশ পার্সেন্ট, পশ্চিমবঙ্গে আঠেরো পার্সেন্ট, কর্ণাটকে দশ পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট, মহারাষ্ট্রে চা পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে।